ভগ্নভোগ কলা।
আমি খালি চিন্তা করি এই কলার মোচাতে কি করে কলা হয়,
এ গাছে তিনটে চারটে খাইন আছে, চারটে খাইন এক একটা খাইন বিক্রি হবে মাত্র 100 টাকা।
এত কলা এইটুকু একটা মোচার মধ্যে দিয়ে এত কলা হবে কি করে?
এখন বলে 20 টাকা করে কেজি, তা আমি দিইনি, ভাবতেছি 15 টাকা হলে দিয়ে দেবো।
এই যে এই মোচা এর ভিতরে কি করে কলা হয়, আমি এই চিন্তায় আমার ঘুম হয় না।
20 টাকা করে কেজি ও বনি বলে গেছে, কিন্তু আমি দিইনি।
ও মামা,
আমি বলেছি 15 টাকা যদি হয় তাহলে নিও।
তুমি কি দোলনাই?
এটা হচ্ছে পাকা আমে, দেখো এই কলা গাছগুলোই একটা কলার খাইনও নেই, সব ঝড়ে ভেঙে দিয়ে গেছে।
অনেকটা বাবাকে কলা গাছটা লাগানো হয়েছে, আর লাগানো
আর এই কলা গাছগুলোই, এই গাছে একটা খানি 23 কেজি কলা হইল মাত্র, সব পরিষ্কার করে দিয়ে গেছে আমার ভাই সেই ওকে।
এত ওকে করেছে কেন? ওই এ গাছ এরা পরিষ্কার দেওয়া যাচ্ছে কেন?
ওর নাম ওকে?
তাতে গাছ করে না সাইকেল পরিষ্কার করে না,
আর এই গাছে জাল থুইলাম, সে জালের ভিতর দিয়ে বোক বেরোইয়ে গাছটা এরকমভাবে হয়ে গেছে, সব গাছের গোড়া জালের বোক। এটা হচ্ছে ভাতের গাছ, ভাতের বিরিয়ানি কাঁকরোল গাছ।
হচ্ছে বিরিয়ানির পাতা। আর এটা হচ্ছে কাকরোল গাছ, এই যে ছোট কাকরোল।
দেখুন আপনারা, কাঁকরোল ঝুলে ঝুলে পড়েছে। এটা আবার একটা পেকে গেছে, পেকে পেকে এটা নষ্ট হয়ে পেকে গেছে।
সেগুলো কি পেরেছিলে?
নষ্ট হয়ে
চুরি করে আনিলাম ওই লেবু গাছটা, বিশাল একটা লেবু।
ওদের কাঁঠাল গাছ।
লেবু গাছ।
এই বাগানটা হচ্ছে আমার ঔষধি বাগান, এখানে যা চাইবেন আপনারা সবাই।
এটা হচ্ছে ওল গাছ।
ওল গাছগুলো ফুটে উঠছে মার মার গতিতে।
ফুচু, এর নাম ফুচু, ফুচু গাছ।
এই দেখো একটা ওল গাছ ফুটে বেরোচ্ছে, এটা হচ্ছে মাদ্রাজি ওল।
এই যে ঝড় হয়েছিল
এই ফুল গাছটার নাম হচ্ছে উড়ান্ত ফুচু গাছ।
এটা এই ওলটা 4 কেজি 5 কেজি মাত্র হবে।
গেল 10 দিন আগে মাত্র।
এ ও দিদি ভাই, এই ফুলটা দেখাও।
এগুলো আম, আম।
আরে
পূর্বাভাস ঝড়ের বিজ্ঞপ্তি দিয়ে এগুলো
এগুলো সব, এটা হচ্ছে ইসের কি জানো, এটা হচ্ছে ছাগলের ঘর, পুকুরে নিয়ে ফেলেছিল,
সেগুলো উঠে
গোটের ঘর কোথায় ঘর?
সেগুলো উঠাই নিচ্ছে।
গোটের ঘর।
এই যে না
উঠাই এসে হাঁস মুরগির ঘর।
আর এটা হচ্ছে হাঁস মুরগি।
দেখুন আপনারা, এখানে 112টা হাঁস মুরগি আছে মাত্র।
তোরা অশিক্ষিত কি কর ছাগলের ঘর, ওরা কোথায় গোটের ঘর।
গোট
ছোট কাকি তোরা কি অশিক্ষিত, ছাগলের ঘর মানুষের সামনে ক্ষতি হয়।
ও দিদি, এই যে একটা জোনা।
ধরো। আবার আমার একটা ভাই আছে, সে জোনাক ধরে বেড়ায়। হ্যাঁ, রাত্রি জোনাক সংগ্রহ করতে, সে জোনাকি সংগ্রহ করে।
সে গোটাং গোটের ঘর। আবার এই গাছে আমার নিয়ে বড় আম একটা পড়েছিল কিন্তু।